আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো পাসপোর্ট নিয়ে। আমার কাছে যে পাসপোর্টটা দেখতেছেন এটা হলো ডেট ডেট এক্সপায়ার, অর্থাৎ এক্সপায়ার হয়ে গেছে আমার এই পাসপোর্টটা। তো আমি পাসপোর্ট বানাতে দিয়েছি বাংলাদেশ দূতাবাসে সৌদি আরবে, জেদ্দা কনসুলেশন। তো আমি পাসপোর্ট বানাতে দিয়েছি আজকে সাড়ে তিন মাস হয়ে গেল, আমি আজ পর্যন্ত পাসপোর্ট পাইনি। তো মূলত এটা কথা না, আমি বাংলাদেশ দূতাবাসের যে একটা ফেসবুক পেজ আছে, সে ফেসবুক পেজের মধ্যে নতুন একটা ইয়ে করছিল, পোস্ট করছিল। সেই পোস্টের মধ্যে আমি বলছিলাম যে ভাই আমার তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল, আমি পাসপোর্ট এখনো পাইছি না। তে আজকে রাত্রে প্রতারকের কত প্রকার আমি আপনাদেরকে বলতেছি সেটা। আজকে রাত্রে আমার কাছে একজনে ভুয়া আইডি দিয়ে, ফেসবুক পেজ ফেসবুক পেজ না, ভুয়া আইডি, ফেসবুক আইডি দিয়ে আমার কাছে মেসেজ করছে, ভাই আপনি কি ধরনের পাসপোর্ট বানাতে দিয়েছেন? তো আমি বললাম যে ভাই আমি পাসপোর্ট বানাতে দিছি। তো পাসপোর্ট বানাতে দিয়েছিল ম্যানুয়াল এমআরপি যেটা, এই পাসপোর্ট, ই পাসপোর্ট না। আমি বললাম যে ই পাসপোর্ট না, এমআরপি যেটা, এই পাসপোর্ট বানাতে দিয়েছি। তো উনি আমারে বলতেছে যে আপনার কাছে কি রিসিভ আছে, যে রিসিপ্টটা দেয়া আপনার পাসপোর্ট জমা দেওয়ার পর, পাসপোর্টের ফটোকপি জমা দেওয়ার পর যে রিসিপ্ট একটা দেয়, সেই রিসিপ্টটা আপনার কাছে আছে? আমি বললাম হ্যাঁ আছে আমার কাছে। তো উনি বলতেছে যে কি আমারে কি দেওয়া যাবে এটা? তো আমি পাসপোর্ট পাসপোর্ট হলো ব্যক্তিগত বিষয়, বিদেশ বাড়িতে পাসপোর্ট হচ্ছিল ব্যক্তিগত বিষয়, তো আমি কেন ওটা ওনাকে দিতে যাব? তো আমি সেটা বলতেছি যে আছে অনেক প্রতারক আছে, যে আপনারা অনেকেই বলবে যে এই আমার কাছে এটা দেন, আমার কাছে ওটা দেন। আমি পাসপোর্ট অফিসের এই অমুক, উনি বলছিল যে আমি পাসপোর্ট অফিসের পাসপোর্ট বানাই, আমি আমি নিজে বানাই পাসপোর্ট। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন মানুষ যেন এরকম প্রতারক থেকে সাবধান হয়, যেমনটা আমি নিজেই সাবধানতা অবলম্বন করছি আর কি। আমি পাসপোর্ট জমা করছি, তারিখটা বলে যাচ্ছি, চার নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে তিন মাস পার হয়ে গেছে। এই মাস গেলে চার মাসের উপরে যাবে। আমি জানি না এখনো কখন কতদিন লাগবে পাসপোর্ট আসতে। তো ভিডিওটা ভালো লাগ ভালো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।